সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Welcome জানাচ্ছি Tips Ghor-এর পক্ষ থেকে। বরাবর মতো আমাদের আজকের বিষয়, মেয়েদের যেসব জিনিস লুকিয়ে লুকিয়ে দেখে ছেলেরা। তো ফ্রেন্ডস, চলুন বিস্তারিত জেনে নেই। ছেলেরা মেয়েদের বিভিন্ন দিক খুব ভালোভাবেই খেয়াল করে। শুধু মন নয়, পায়ের নখ থেকে ঘাড়, চিবুক আরও অনেক দিকই খুঁটিয়ে দেখেন তারা। তবে কিছু কিছু জিনিস আছে যা ছেলেরা অবশ্যই খেয়াল করে, যেগুলো নিয়ে তারা বন্ধু মহলেও আলোচনা করে। চলুন তবে জেনে নেওয়া যাক কি সেই বিষয়গুলো। পোশাক। মেয়েদের পোশাকের রং দেখে ছেলেরা সহজেই অনুমান করতে পারে আপনি কি চাইছেন। অর্থাৎ আপনি ঠান্ডা নাকি একটু রোমান্টিক, তাও পোশাকের মাধ্যমে বোঝা যায়। তাই মেয়েরা কেমন পোশাক পরছে আর কোন রঙের পোশাক পরছে এই বিষয়টা ছেলেরা খুব ভালো করেই খেয়াল করে। লুকিয়ে লুকিয়ে ফোনের স্ক্রিনে দেখা। বাসে বা ট্রেনে এমন অনেক ছেলে দেখা যায় যারা মেয়েদের ফোনের দিকে তাকিয়ে থাকে। মানে আপনি কি টেক্সট করছেন, কাকে করছেন, কি লিখছেন তা খুব ভালো করেই খেয়াল করে। যেমন আপনি হয়তো লিখছেন, আমি সেখানে যেতে চাই, আমি খুব টায়ার্ড, প্লিজ আমাকে একটু পিক করো। এরকম লেখার ধরন মানে আপনি হিংসুটে, খালি নিজেরটাই বোঝেন। আবার যারা লেখেন miss you, come back soon, love you পুচু, এর অর্থ হলো আপনি একটু বেশি লোক দেখিয়ে প্রেম করতে ভালোবাসেন। মুখভঙ্গি। মুখভঙ্গি দিয়ে আসলে তেমন কিছুই বোঝা যায় না, কারণ আপনি যার দিকে তাকিয়ে আছেন তিনি হয়তো আপনাকে চেনেন না, এমনকি হয়তো খেয়ালও করেননি যে আপনি তাকে মন্ত্রের মুগ্ধের মতো দেখছেন। হয়তো তখন তিনি তার প্রেমিকের সঙ্গে বা অন্য কোনো কাজ নিয়ে কথা বলতে ফোনে ব্যস্ত। সুতরাং এই থিওরি ভুলে যান। এই দেখে আপনি মোটেও বুঝতে পারবেন না যে মেয়েটি কথা বলতে আগ্রহী কিনা। কেমন খাবার পছন্দ? প্রথম দিন ডেটিংয়ে গিয়েই যদি আপনার প্রেমিকা বা পছন্দের মানুষটি সালাদ বা অয়েল ফ্রি খাবার খেতে পছন্দ করে, তাহলে বুঝে নেন কপালে দুঃখ আছে। মেয়েটি শুধুমাত্র নিজের ইমেজ ধরে রাখার জন্যই এসব করছে। আর যদি মন ভরে বার্গার, চিপস, কোল্ড ড্রিঙ্ক খায় তাহলে তো ভালোই, সে খেতে খুবই পছন্দ করে। সেলফি আর লিপস্টিক। যে মেয়ে ঘন ঘন সেলফি তোলে নিজের মুখে দেখে, ছেলেরা নিশ্চিত হয়ে যায় যে এই মেয়ে ফ্লার্টিংয়ে ওস্তাদ। আর যে কানে হেডফোন দিয়ে বইতে মগ্ন থাকে বাসে থাকা অবস্থায়ও, তার মানে এ বেশ ভালো, বন্ধুত্বে আগ্রহী। বউ বা প্রেমিকার মন বুঝতে যদি দেখে যে বউ বাথরুমে ঢুকে গলা ছেড়ে গান গাইছে, তার মানে আজ তার মুড ভালো আছে। আর যদি গম্ভীর হয়ে শুধু পানি ঢালা শব্দ আসে, তাহলে বুঝে নিতে হবে যে সে কোনো সমস্যায় আছে। প্রেমিকার ক্ষেত্রেও এর ভিন্ন কিছু হয় না।